এই পুকুরে পরী আছে, তোমরা জানো?
দাদু, পরী দেখতে কেমন?
হুম? সবুজ ডানাওয়ালা পরী, সবাই দেখতে পারে না।
কেঁদো না বাবু, কেঁদো না। তোমারও মন খারাপ টুকটুকের জন্য। আমার টুকটুকে বিড়াল বাচ্চাটিকে কোথাও খুঁজে পাচ্ছে না। সবুজ পরী, তুমি কি টুকটুককে খুঁজে দিতে পারবে? টুকটুক এভাবে আমাকে ছেড়ে দিতে পারে না।
খুকি, এত রাতে মন খারাপ করে পুকুর পাড়ে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আমার টুকটুকে বিড়াল বাচ্চাটিকে খুঁজে পাচ্ছি না। জ্ঞান জ্ঞান না করে একটু তাড়াতাড়ি খুঁজে দাও।
এভাবে না বললে একটু ভালো করে বললে একটু হয়। ঠিক আছে, দেখি তোমার বিড়ালের বাচ্চা সন্ধ্যা নামে পেয়েছি। এখন বাসায় যাও, তুমি কালকে সকালে পেয়ে যাবে।
এভাবে সবুজ পরী আমাদের সাহায্য করে, কিন্তু সবাই যেই নয়।